ডাল খেতে খেতে রোজ একঘেয়ে লাগলে এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। শীতের সবজি দিয়ে একটু ভিন্ন স্বাদের ডাল আমি কি করে রান্না করলাম, কি কি উপকরণ নিলাম, চলুন একবার দেখে নিই। এখানে আমি সমপরিমাণ মুগ ও মসুর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি দু রকম ডাল নিয়েছি। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন শুধু মুগ ডাল দিয়ে কিংবা শুধু মসুর ডাল দিয়েও করতে পারেন। ভিজিয়ে রাখা ডালটা আমি কুকারে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, নুন হলুদ দিয়ে দিয়েছি। আজকে আমি ডালটা কুকারে করে নেব। এবার কিছু সবজি রেখেছি ডালে দেওয়ার জন্য। এখানে ফুলকপি আছে, সিম আছে, বিনস আছে, আলু আছে, আর আছে গোয়ার বা কুলথি। যে ডালটা কুলথি ডালটা থাকে সেই তার কাঁচা সবজিটা গোয়ার, সেটা দিয়েছি। এখানে আমি এই সবজিগুলো দিয়েছি। আর এছাড়া নানা রকম ঘরে যা যা সবজি থাকবে সেগুলো সব দিতে পারেন, বেগুন ছাড়া। আর এখানে থোর কিছু কেটে আমি নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার এই থোরগুলো জল থেকে তুলে ধুয়ে দিয়ে দেবো। কেটে রাখা থোরগুলো আমি সব দিয়ে দিলাম। থোর মেশানোর পর আরও কিছু উপকরণ আমি যোগ করেছি, বলে দিই। থেতো করা আদা, একটু হিং দিয়েছি, তেজপাতা দিয়েছি আর পাঁচ ফোড়ন গুঁড়ো দিয়েছি। এখন আমি এগুলো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা কেউ রেসিপিটি ট্রাই করেন তবে আদা বাটা বা হিং এগুলো বাদও দিতে পারেন। থেতো করা আদা, হিং, তেজপাতা আর পাঁচফোড়ন গুঁড়োটা মেশাবার পর এখানে আমি বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর আরও কিছুটা জল আমি লাগলে দিয়ে দেবো। জলটা দেওয়ার পর এবার আমি একটু কাঁচা সরষের তেল এখানে ছড়িয়ে দিচ্ছি। আর জল একটু বেশি লাগবে এই জন্য বললাম, কারণ কাঁচা মুগ ডাল আর মুসুর ডাল দুটোই খুব জল টেনে নেয়, সেদ্ধ হওয়ার পর ঘন হয়ে যাবে। কুকার বন্ধ করে কয়েকটা হুইসেল হওয়ার পর যে ডাল সেদ্ধ হয়ে গেছে আর ঘন হয়ে গেছে। এবার ডালটা সম্বরা দেওয়ার জন্য আমি অল্প একটু সর্ষের তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন আর রাঁধুনি দিলাম। পাঁচ ফোড়ন আর রাঁধুনিটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি অল্প একটু সেদ্ধ ডাল ঢেলে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি কুকার থেকে সম্পূর্ণ ডালটাই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি সবজিগুলো যেমন একসাথে ডালের সঙ্গে কাঁচাই দিয়ে দিয়েছিলাম, কেউ চাইলে ফোড়নের সঙ্গে সবজি ভেজে তারপর ডালটা আলাদা সেদ্ধ করেও দিতে পারেন, যেমন খুশি। ডালটা ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি আরও খানিকটা জল এর মধ্যে দিয়ে দিয়েছি, খুব বেশি ঘন লাগছিল। আর স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। আর ডালটা আমি খুব বেশি পাতলা রাখবো না, একটু ঘন ঘনই ভালো লাগে ডালটা। আর একটু নুন আর বেশ খানিকটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ডালটা একটু ফুটতে শুরু করেছে।
আমি ঢাকা দিয়ে ডালটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর একটু ঘন হয়ে গেছে। ডালটা বেশ খানিকক্ষণ ফুটিয়েছি আর আমি যেমন ঘন চাইছিলাম ওরকমই ঘন হয়ে গেছে। এই ডালটা বেশি পাতলা ভালো লাগে না, এইরকমই রাখলাম। ডালটা আমার হয়ে গেল। পাঁচফোড়ন ও রাঁধুনি ফোড়ন দিয়ে এই ডালটা করে দেখবেন খুব ভালো লাগবে খেতে।